তো আজকের এই পর্বে আমরা ফাইল যে রিবনটি আছে এই রিবন নিয়ে আলোচনা করব। তো আমরা যদি ফাইল রিবন একটা ক্লিক করি দেখুন, তাহলে আমাদের সামনে এই ধরনের অনেকগুলো সাবমেনু চলে আসবে। তো আমরা যদি একদম শুরুতে দেখি, দেখুন এখানে ইনফো নামে একটি সাবমেনু দেখতে পাচ্ছি। এখানে ইনফরমেশন, এখানে কিছু অ্যাডভান্স লেভেলের কিছু বিষয় এখানে দেওয়া আছে। তো আমরা এগুলো আগে দেখবো না, পরে দেখবো আমরা এগুলো। আমরা জাস্ট এখানে যদি দেখি, দেখুন properties, size not saved yet, pages 1, word 0, এখানে কিছু স্ট্যাটিস্টিক আমাদের এখানে দেওয়া আছে। যেহেতু আমাদের এই পেজে আমরা কিছু লিখি নাই, আমি জাস্ট এখানে একটা কুইক টেক্সট লিখে ফেলি। আমি জাস্ট এখানে লিখি গ্রাফিক স্কুল বিডি, এই টেক্সটটি আমি এখানে লিখলাম। লেখার পরে আমরা যদি আবার ফাইলে যাই, দেখুন দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এটি সাইজ not saved yet, কারণ আমরা এখনও আমাদের এই যে ডকুমেন্ট এটিকে সেভ করিনি, যার কারণে এখানে কোনো সাইজ দেখাচ্ছে না। যখন আমরা আমাদের ডকুমেন্টটি সেভ করব তখন এখানে দেখাবে যে আমাদের সাইজটি কত কিলোবাইট বা কত মেগাবাইটের সাইজ হয়েছে সেটি দেখাবে এখানে। এরপর দেখুন পেজেস 1, আমাদের এখানে একটি মাত্র পেজ আছে, যার কারণে ওখানে আমাদের পেজেস 1 দেখাচ্ছে। এরপরে ওয়ার্ডস 1, আমরা এখানে একটি মাত্র ওয়ার্ড লিখছি, যার কারণে এখানে ওয়ার্ড 1 দেখাচ্ছে। আমরা যদি অনেকগুলো ওয়ার্ড এখানে লিখতাম তাহলে এখানে অনেকগুলো ওয়ার্ড দেখাতো। এরপরে টোটাল এডিটিং টাইম কত সময় লাগছে, এই যে কিছু বিষয়, কিছু স্ট্যাটিস্টিক, আমরা কখন এটি ক্রিয়েট করেছি, এখানে অথরের নাম কি, এই জিনিসগুলো এখানে কিছু স্ট্যাটিস্টিক এখানে শো করতেছে আমাদের এই ইনফরমেশন যে সেকশনটি বা সাবমেনুটি এখানে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয়টি হচ্ছে আমাদের নিউ যে সাবমেনুটি, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা নতুন একটি ডকুমেন্ট কিন্তু আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের আরেকটি নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমরা যখন মাইক্রোসফট 2016 সফটওয়্যার যখন আমরা ওপেন করব তখন আমাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসে। তো আমরা নিউ এর মাধ্যমে আবার এখান থেকে কী করতে পারি, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্রিয়েট করে আমরা এই ধরনের আরেকটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমরা ক্রিয়েট করে নিতে পারি। তো আমি এটা কেটে দিচ্ছি। আমরা যদি আবার ফাইলে যাই, এবার হচ্ছে এখানে ওপেন, আমরা ওপেনের মাধ্যমে কি করতে পারি, আমাদের পিসিতে যদি কোনো মাইক্রোসফট ওয়ার্ডের কোনো একটা ফাইল যদি থাকে তাহলে আমরা সেটিকে এখান থেকে কি করতে পারি, ওপেনের মাধ্যমে এখানে আমরা কি করব, ব্রাউজে ক্লিক করব। করার পরে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের যে ফাইলগুলো সেই ফাইলগুলো জাস্ট আমরা এইভাবে দেখুন অনেকগুলো এখানে ফাইল আছে, মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ওপেন করব, তাহলে কি হবে, আমাদের ওই ফাইলটি কিন্তু চলে আসতেছে এইভাবে। এভাবে আমরা আমাদের ওপেনের মাধ্যমে এই ফাইল থেকে আমরা ওপেনের মাধ্যমে কি করতে পারি, আমাদের পিসি থেকে এক্সিস্টিং কোনো ফাইল কিন্তু আমরা ওপেন করতে পারি। এরপরে হচ্ছে সেভ, আমরা আমাদের এই যে ডকুমেন্টটাকে কীভাবে সেভ করব, আমরা এই জন্য সেভ করার জন্য আমাদের যেটি করতে হবে, আমরা জাস্ট এখানে ক্লিক করব, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে দেখুন সেভ অ্যাজে কিন্তু অটোমেটিক চলে আসতেছে। তো সেভ অ্যাজে আসার পর আমরা এখান থেকে কী করব, আমাদের পিসি, আমাদের এই যে ডকুমেন্টটাকে যদি আমরা আমাদের পিসিতে সেভ করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমরা আমাদের ফাইলটিকে কোথায় সেভ করতে চাচ্ছি, আমাদের পিসির কোন ড্রাইভে আমরা আমাদের ফাইলটিকে সেভ করব সেই ড্রাইভটি আমাদেরকে দেখাই দিতে হবে। আমি জাস্ট এখানে ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। আমাদের ডেস্কটপে আমি একটা ফাইল সেভ করব, এই জন্য আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমার একটা নাম দিতে হবে। আমি এখানে সাপোজ নাম দিলাম ফাইল 1। দেওয়ার পরে যদি আমি এখান থেকে সেভ এখানে যদি ক্লিক করি, আমার ফাইলটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখুন আমাদের এখানে যে টাইটেলে কিন্তু আমাদের নামটি এখন শো করতেছে ফাইল 1। এভাবে আমরা যদি আবার ফাইলে ব্যাক করি, এখানে দেখুন প্রিন্টের অপশন আছে, আমরা এখান থেকে ক্লিক করে প্রিন্টের অপশনে আসতে পারি। তো আমরা পরে ধীরে ধীরে এই প্রিন্ট কীভাবে প্রিন্ট করতে হয় এগুলো আমরা জানবো। এরপরে দেখুন শেয়ার, এক্সপোর্ট, ক্লোজ, এখানে আরও বেশ কিছু অপশন আছে। তো এগুলো আমরা এই পর্বে নয়, ধীরে ধীরে আমরা পরবর্তী কোনো পর্বে আমরা এগুলো দেখব। এখানে অপশনের মধ্যে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো আমরা পরে ধীরে ধীরে দেখব। তো আজকের পর্বে জাস্ট আমরা এই যে ফাইল মেনুর আন্ডারে যে প্রয়োজনীয় যে কয়েকটি সাব মেনু, অর্থাৎ সেভ, ওপেন, নিউ, এই সাব মেনুগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম। পরবর্তী পর্ব থেকে আমরা এই যে হোম রিবনগুলো আছে, আমাদের এই যে রিবনগুলো, অনেকগুলো রিবন আছে, আমরা এই সমস্ত রিবনগুলো নিয়ে আলোচনা করব।